প্রথম বছর আমরা জানি যে পেঁপে গাছ বিঘাতে 400 লাগানো যায়। প্রথম বছর আমরা অনেক কম লাগাইছিলাম, 300-র কাছাকাছি লাগাইছিলাম। আমরা যে ফলনটা পাইছিলাম, আর পরের বছর আমরা 400 গাছ লাগাই সেম ফলন পাইছি। তো আমি একটা জিনিস হিসাব করে দেখলাম যে আমরা 350 গাছ লাগালে দেখা যাচ্ছে যে আমরা ওই 400 গাছের সার্ভিস পাচ্ছি। এই জন্য 50টা গাছ কমাই দিছি। এই 50টা গাছ কমানোর কারণ হচ্ছে আমাদের হেডিং কস্ট কমে যায়, যেমন হচ্ছে সার, বিষ এগুলো কমে যায়, কিন্তু ফলন একই হয়। কারণ ফলন একই হওয়ার কারণ কি, যে গাছটা একটু বেশি ডিস্টেন্সে থাকে। এই একটা গাছ যে পরিমাণ ফলন দিবে, ওই 400 বিঘাতে 400 গাছ যে পরিমাণ ফলন দিবে, 350 গাছ সে পরিমাণ ফলন দিবে। কারণ হচ্ছে খাদ্যটা বেশি খাইতে পারতেছে, চারিদিক থেকে নিয়ে খাদ্য বেশি। এখানে গাছ বেশি থাকলে তখন সবার কাছে যে খাবারটা হচ্ছে ভাগ হয়ে চলে যায়, আর কম গাছে খাবারটা বেশি পায়, ফলনটা বেশি দেয়, ওজনে বাড়ে।
বেশি ফলন হয়। ধন্যবাদ।
এইভাবে সেম।